নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে পছন্দ করছে এই গাছটা, আর এই সিলভার কুইন প্রত্যেককে কিন্তু চাইছে যে তার বাড়িতে একটা লাগানোর জন্য। আর আজকে আমরা মেদিনীপুরে একটা ভিডিও করতে এসেছি, যেটা দেখে আপনারা কিন্তু পাগল হবেন এই কারণে যে ছাদ বাগানে তিনি কিন্তু এই মুহূর্তে নেশপাতি গাছ করে ফেলেছেন। আর নেশপাতি গাছটার গ্রোথও খুব ভালো আছে। ছোট্ট গাছের বয়স কত দিদি?
2 বছর
2 বছর। 2 বছরের একটা গাছ, আর ফলন এই প্রথম।
প্রথম, মানে এই বর্ষা আসলে দুটো বছর হবে।
মানে কোনো সময় ভেবেছিলেন যে ছাদে নেশপাতি হবে? অসাধারণ কিছু কালেকশন আপনাদের দেখাবো, যেগুলি দেখলে অলরেডি আপনারা হালকা করে দেখেছেন যে তার হাতের পাতাবাহার গাছ কি সুন্দর হতে পারে। এছাড়া ক্যাকটাস সাকুলেন্ট অনবদ্য অনবদ্য। রেগুলার আমার কাছে ছবি যায় টুকটাক এইসব গাছগুলোর, আমি নিজে দেখি আর ভাবি যে কিভাবে করা সম্ভব। আর নতুনত্ব আছে। এ ভ্যারাইটি কালেকশন করেন কোথা কোথা থেকে?
কালেকশান মানে কলকাতা থেকে, ব্যাঙ্গালোর থেকে, বিভিন্ন জায়গার নার্সারি।
হুম
তারপরে আমার এখানে একটা মুচিসাতেও গেছিলাম। আমাদের এইখানে একটা নার্সারি আছে জগন্নাথ মন্দিরের ওইখানে, মানাদার নার্সারি, অসাধারণ কালেকশান আছে, মানে এর ক্যাকটাসের।
হুম, তাই না?
হ্যাঁ,
বাহ, এই গাছটা আমার তো ভীষণ ভালো লাগছে।
ওই
এটাও ক্যাকটাস একটা।
হ্যাঁ, একটা ক্যাকটাস,
ও, পাতা যেরকম গাছের কালেকশন
অথচ রোদের মধ্যেই পড়ে আছে আমার।
রোদের মধ্যেই পড়ে আছে, তাই তো?
হুম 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 হুম।
এই নন্দিনীগুলো লুকিয়ে আছে একটা জায়গায়, আর ঠিক আরো একটা গাছ লুকিয়ে আছে দেখাচ্ছি।
নন্দিনীটা
এই নন্দিনীগুলো কতদিনের?
ওই শীতের সময়।
শীতের সময় কিনে এনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মুখার্জিদার ওখান থেকে নিয়ে এসেছিলাম।
আর এটা কোথা থেকে কিনেছেন?
এটা পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি নার্সারি 4-5 বছর আগে।
পুষ্পাঞ্জলি নার্সারি। আর এই গাছটা?
এটা মুখার্জিদার ওখানে ওই যে কি বলে অগ্নিশিখা না কি বলে তো, বাল্বের থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মুখার্জি বাবুর কাছে আছে।
হ্যাঁ, ও বাল্ব ছিল, বাল্ব গত বছর হয়েছিল, আবার এই বছর হয়েছে।
হুম,
ওই বাল্ব ছিল আমার,
আচ্ছা, এই গাছটার দিদি কি যত্ন আছে?
কিচ্ছু যত্ন নেই। যেমন ওই এটার হচ্ছে অক্টোবর মাসে মিলিবাগ লেগে যাবে, পাতাগুলো কেমন হয়ে যাবে, ও পুরো ডাল টাল ছেটে দিলে আবার জানুয়ারির থেকে আবার নতুন করে পাতা বেরোতে আরম্ভ হয়।
হুম, আচ্ছা, হুম হুম,
আর ফুলটা সারা বছর হয়।
পাতা বেরোবে।
আমি এই গাছটা দেখেছিলাম দেবী শেট্টির হসপিটালে, ওখানে ব্যাঙ্গালোর গেছিলাম, তাদের হেজ করা আছে একদম এই গাছ দিয়ে।
হ্যাঁ, এই গাছ দিয়ে। আর ফুল ফুটে থাকে?
ফুল সব সময় ফুটে আছে।
আপনার এখানেও কি সবসময় ফুটছে?
হ্যাঁ, সব সময় ফুল ফুটে, মানে একটু আধটু কম বেশি হয়তো এই ফুলগুলো চলে যাবে, আবার একটু ডগ ডগগুলো কেটে দেবো, আবার হয়তো এক মাসের মধ্যে আবার কুড়ি এসে যাবে।
হুম হুম।
এরকম মানে সব সময়ই ফুল হয়।
আর এমনি এর মিডিয়া কি আছে, মানে বসিয়েছেন কি মাটিতে?
মিডিয়ায় মানে যেমন সাধারণ মাটি, মানে সব গাছে যেমন মাটি হয় না সেই একই মিডিয়া, এক্সট্রা কিছু মিডিয়া নেই এতে।
সাধারণ মাটি আর গোবর সার না ভার্মি কম্পোস্ট,
হ্যাঁ হ্যাঁ, গোবর সার ভার্মি কম্পোস্ট যেটা আমার হাতের কাছে পাই সেটাই দিই।
মানে দুটোই ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। আরো একটা গাছ দেখায়, ভালো লাগবে।
এইটা আমার 1 বছর বয়স হয়নি।
এটার
হ্যাঁ, এতটুকু একটা ডাঁটার মতো দিয়েছিল মুখার্জিদা, বলছে নিয়ে যান বাঁচিয়ে দিবেন।
মুখার্জি বাবু আপনি যে কি করেছেন দেখুন, আপনার সেই ছোট্ট একটা টুকরো ডাল এনে কি হয়েছে দেখুন। মাটি তো মোটামুটি যত ফুল গাছ আছে একই।
হ্যাঁ, একই মাটি, আলাদা কিছু নয়। এটা তো থলপদ্ম, ওইটা হচ্ছে সেপ্টেম্বর, এই যে বর্ষাটা শেষের দিকে ফুটবে।
এটাও তো খুব সুন্দর। এ কখন ফোটে দিদি? বর্ষা শেষের দিকে।
হ্যাঁ, তো জান। এইটা হচ্ছে লাল এলামন্ডা, এটা এটা
কোনটা? দাঁড়ান, অ্যালামুন্ডার আগে এই দুটো তো গাছ কি করেছেন ঝুড়ির মধ্যে, এই রোদ্রে থাকে,
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, এখানে সব গাছই ছিল, এই আস্তে আস্তে এবারে নামিয়েছি।
আস্তে আস্তে নামিয়েছে।
হুম,
অর্থাৎ এইটুকু নয় কিন্তু, পুরো ভিডিওটা দেখলে দেখুন খোপে খোপে সব গাছ ঢুকে আছে। আর এমন এমন গাছ তিনি করেন যে গাছগুলো অন্য কেউ বাঁচাতে পারে না, রীতিমতন তার এখানে বেঁচে আছে এবং গাছ ভীষণ সুন্দর আছে। এ তো কেটে কেটে নিজেই ডিজাইন করছেন?
হ্যাঁ, ওটা টাওয়ার বানাবো।
কোনটা এটা?
হ্যাঁ, সময় পাচ্ছি না এখন কাটতে। এটা টাওয়ার।
বাহ, এই গাছটাও তো খুব সুন্দর করেছেন,
হ্যাঁ, ওইটা এই রোদেই পড়ে থাকে আমার।
কি সুন্দর গাছ হয়ে আছে দেখুন,
তবে এগুলো ছাওয়াতে রাখলে পাতাগুলো লেগেই হয়ে যায়।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওইভাবে থাকলে একদম ভর্তি হয়ে যায়।
মানে একটু বেশি বড় করে হয় পাতাগুলো। একটা বসানো না দুটো তিনটে মূল বসানো,
একটা মূল বসালে তো এবারে ভর্তি হয়ে যাবে। আমাকে কে দিয়েছিল একটা মূল, আমি তো লোককে দিয়ে দিয়ে আলা হয়ে যাচ্ছি।
তাই না?
হ্যাঁ, এই যে একটা মুখার্জি দা এটা দিয়েছিল, একও লোককে দিয়ে দিয়ে আলা হয়ে যাচ্ছি।
আচ্ছা,
এই যে,
এ ভালো লাগে তাই না?
হ্যাঁ, কাউকে দিতে তো নিশ্চয়ই ভালো লাগে।
এমনি বাগান করছেন কত বছর?
এমনি বাগান করছি মনে হয় 30 বছর।
30 বছর।
হ্যাঁ, আমার গোলাপ মাথা খারাপ গোলাপ ছিল।
বাপ,
আমাদের এখানে একটা সাম্প্রদায়িকের মতো লাগে, আমার সব গাছকে ভেঙে তছনছ করে দিয়েছিল।
কি অবস্থা।
তারপরে আবার কিছুদিন থেমে গেছিলাম, আবার চালু করেছি।
আবার কিছু গোলাপ নিয়ে এসছেন, তারপরে অ্যাডেনিয়ামও তো আছে প্রচুর।
হ্যাঁ, গোলাপগুলো মানে আমার, হ্যাঁ, মানে গোলাপ ছিল 30টা গোলাপ ছিল, করোনা হয়েছিল, সিন্ডারে ছিল।
30টা গোলাপ ছিল।
আর তবে এখন এত রকম যে খাবার টাবার এগুলো জানতাম না।
সিন্ডারে করেছিলেন?
হ্যাঁ, আমি আজ 20-30 বছর সিন্ডারে করছি।
সর্বনাশ, এত খাবার টাবার দিতেন না?
না, এই এনপিকে মানে 19-19-19 আর 12-61-0, এই দুই একটা খাবার আর খল জল গোল, এইভাবেই করতাম।
আচ্ছা, তাতেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, তাতেই ভালো হতো। তো অনেক বেশি ফুল হতো না। বেগুন গাছ আমি 3 বছর,
আপনি বলছেন বেশি ফুল হতো না, এখানে তো মাটির মিডিয়াতে তো ফুল প্রচুর হয়ে আছে।
হ্যাঁ, এখন আমি এবারে ছাদে তুলেছি যখন, তখন মাটির মিডিয়া করেছি। গোলাপ মাটির মিডিয়াতেই ভালো, সিন্ডারে না, সিন্ডারে মেনটেন করাটা পাগল হয়ে যাবে মানুষ।
সবজি, হ্যাঁ, জল দিতেই তো মাথা খারাপ।
হ্যাঁ, আমি পারিনি।
এগুলো করতে।
এগুলো কি চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, এগুলো তো আমি অনেক দিনের পুরনো কারবার, এবারে ছাদে যখন উঠেছি এবারে করছি আর কি।
<chuckles> বাহ, ভীষণ ভালো।
আমি পুঁই শাক কখনো কিনি না, না, আমি 12 মাস পুঁই শাক বানাই।
পুঁই শাক কেনেন না?
এবারে নিচে আমার রোদ নেই তো।
হ্যাঁ, নিচে রৌদ্র নেই আম গাছটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আম গাছটা যে,
এটা এটা কি পুরো এইগুলোর মধ্যে বেয়ে ওঠে গাছগুলো?
হ্যাঁ, এইগুলোর মধ্যে তুলে দেবো ঠিক করেছি আর কি।
তুলে দেবেন, ঠিক করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আনারস, এটা মুখার্জিদার কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এটা খেয়ে বসিয়েছি, হয়ে গেছে।
হ্যাঁ, আনারস এখান থেকেই গাছ হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি হবে। আমার বোনের দেখছি হয়েছে, সে আবার দুটো আমাকে চারা দিয়ে গেছে।
হুম, চারাই হয়েছিল তাই।
হ্যাঁ হ্যাঁ, সে এটা শসা গাছ, ওটা লাউ গাছ, ওগুলো ঝিঙা গাছ আছে।
এটা কি শশা গাছ? এমনি ওষুধপালা কিছু ব্যবহার করেন?
হ্যাঁ করি, খুব কম করি, খুব বেশি বেশি ওষুধ করিনি।
কি ওষুধ?
আমার কাছে থিটা আছে, সোনাটা আছে, আর কাকাটা সব থেকে ভালো কাজ করে।
আচ্ছা, কাকাটা ভালো কাজ করে।
হ্যাঁ, কাকাটা মানে যখন থেকে আপনার ওখানে গেছিলাম ওখান থেকেই মানে 3বার আমার আনা হয়ে গেছে।
কাকা, হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখার্জিদার কাছ থেকে এই যে এই গাছগুলো, এই একটা এবারে নিয়ে এসেছি আলু বোখরা, দেখি না।
ওখানে গিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছোট বড় ছেলে থাকে যাদবপুরে।
কলকাতায় কেউ থাকে?
হ্যাঁ, ছোট ছেলে মানে এতে থাকে ওই নিউ টাউনে, ওদের সঙ্গে দেখা করতে গেলাম, নিয়ে এলাম।
যাদবপুরে থাকে। আচ্ছা, একবারে নিয়ে চলে এলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো কি চাষ করেছেন? ওগুলো নয়।
এগুলো হচ্ছে কেশুদা পাতা, এগুলো চুলের কিন্তু খুব উপকার।
আচ্ছা,
আমি অনেক রকম করি।
তাই? এগুলো কি খাওয়ার জন্য নাকি চুলে মাখার জন্য?
না খাইনি, চুলে মানে আমি মাখি মেহেদি পাতা, এইটা আমলকি বেটে যদি কেউ কন্টিনিউ মাখে তার চুল পাকবেই না, চুলের গ্রোথ হবে <chuckles> খুব।
আচ্ছা, তাই? দাঁড়ান, আমার চুল পেকে যাচ্ছে টেনশনে টেনশনে, এইসব মাখতে হবে এবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমলকি আছে, আমি দিয়ে দেবো, আমার পাউডার করার রয়েছে।
<chuckles>
তবে আমার বুগেনভিলিয়া মানে দু একটা অনেক পুরনো, আর এগুলো রিসেন্ট 1-2 বছরের।
হুম, এখন রিসেন্ট আরো অনেক ভ্যারাইটি এসছে, ওগুলো নিন।
হ্যাঁ, ওইটা আমি নিব এই বর্ষাটা পড়লে।
হুম,
আর হচ্ছে অ্যাজেলিয়া আমি করতে পারিনি। আমার মিলনদার মানে একটু ফোন নাম্বারটা দিবেন, আমি সরাসরি কন্ট্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি 2008 সাল থেকে অ্যাজেলিয়া চেষ্টা করছি, পারিনি।
কিন্তু মিলনদা তো সিন্ডারে করেছে, আপনি তো সব সিন্ডারে গাছ করে রেখেছেন।
হ্যাঁ, আমি সিন্ডারে মানে সিন্ডারে করছি, মানে কিভাবে যে পুরো ডিটেলসটা আমাকে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পুরো ডিটেলসটা নিতে হবে।
এই যে এইটা হচ্ছে অরেঞ্জ কালারের পনসেটিয়া, আমি ডাল থেকে করেছি, এটা অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের
অ্যাজেলিয়া এবছর আবার যে গেছিলাম না, রাস্তার ধারে না নার্সারি আছে, ওই নার্সারি থেকে আমি দুটো আবার নিয়ে এসেছি।
হ্যাঁ, হুম,
ওরা দেখছি এমনি ফেলে রেখেছে, মানে আমি এইভাবেই থাকবে, বলছে হ্যাঁ ছাদেই থাকবে। আমি তোলাটা একটু মাটি দিয়ে বাইরে রেখেছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি দেখি এই, হ্যাঁ, 8টা ছিল আমার গাছ।
এটা ক বছর আছে আপনার সংসারে?
এটা 4-5 বছর হলো।
4-5 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাবছি একটু অন্যরকম করব, সময় পাচ্ছি না।
আপনারা যে ভিডিওটা দেখছেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও করতে আসিনি এখানে,
<laughs>
জাস্ট আমি নর্মালি এসছি এমনি। তো বললাম এসছি যখন একটা স্মৃতি তো থাক আমাদের কাছে তোলা। গ্রিন ফ্রেন্ডসে প্রচুর স্মৃতি থাকে, থাক। আরো কিছু গাছ দেখলে পাগল হবেন, এখন তো কিছুই দেখায়নি, সবে জাস্ট ছাদে দাঁড়িয়ে একটু গল্প করে যাচ্ছি। মিলি এত ধরনের আছে? মিলি
হ্যাঁ, মিলিয়ে এই 4টে নিয়ে এলাম আবার মুখার্জিদের কাছ থেকে।
এই চারটে নিয়েছেন?
হ্যাঁ, আমি একটু ভ্যারাইটি কালেকশন করতে পছন্দ করি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
নতুনত্ব কোথায় আছে ছুটবো সেখানে। আর আপনার দাদা নিয়ে যায়। এই যে এইটা আমার মানে একটা ডাল কিনে নিয়ে এসেছিলাম আজ 7-8 বছর আগে।
এবং আমাদেরও পাঠিয়েছিলেন।
হ্যাঁ, অনেক লোককেই দিয়েছি। শীতের সময় না, শীতের সময় পাতাটা লাল হয়ে যায়।
এ ফুল হয় না, লাল হয়ে যায়।
হ্যাঁ, পুরো সিন্ডারে বসানো আছে।
আর এই যে অ্যাডেনিয়ামগুলো শুধু সিন্ডারে?
হ্যাঁ, সিন্ডার আছে, আর একটু বনডাস্টান, এই যে খাবারগুলো আছে, এই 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 দিয়েই আছে, এখানেই পড়ে আছে আমার।
আর কিছু নেই তো?
না না না, আরও গাছগুলোর গ্রোথ হতো, আমি তো ছাদে উঠতে পারিনি।
ব্যাস।
এই তো রিসেন্ট ছাদে উঠেছি, তবে উপরে তুলেছি। নাহলে লেবু গাছগুলো, এগুলো খুব বেশি বয়স নয়, 1 বছরের গাছ।
লেবু গাছগুলো? আচ্ছা, আমরা এটা মেদিনীপুরের কোন জায়গাতে আছি?
Medinipur Dewannagar, judge court road.
Judge court road, Beyannagar.
Dewannagar.
ব্যাস, চলুন এরপরে আরো একটা গাছ দেখায়, এবং সেই গাছটা দেখে আমরা নিজেরাই পাগল হয়ে যাই, এত সুন্দর বানিয়েছে এবং অনেক কিছু শেখার আছে। এটা কি ফুল আসছে এটাতে?
হ্যাঁ, ফুল হয়, সবগুলোতেই ফুল হয়।
এই দেখুন কি অবস্থা। ও আচ্ছা, সবগুলোতেই ফুল হয়?
হ্যাঁ, এই যে ওগুলো ফুলের আবার বীজ হয়েছে,
কি বলেন?
এই যে এগুলো বীজ হবে
ও আচ্ছা, ওগুলো বীজ, ওখান থেকে গাছও হয় না? না, হ্যাঁ।
মনে হচ্ছে হবে। আমি এটা নতুন এই বছরই মুখার্জিদার কাছ থেকে নিয়ে এসেছি ওইটা,
এখানে আর একটা দেখুন, কয়েন ফ্লাওয়ার গুলো কি সুন্দর করে তৈরি করেছেন, দারুণ হয়ে আছে। অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি। এ কত বছর আছে আপনার কাছে?
5-6 বছর।
6 বছর,
হ্যাঁ,
5-6 বছর। আর ওখানের জেড জেড গুলো
ওই যে প্ল্যানটা মানে ওই করোনার আগে।
ঘরেও থাকে বাইরেও থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরেও থাকে বাইরেও থাকে।
ঘর থেকে বার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মিডিয়া কিন্তু আমরা জানবো যেখানে দিদি এগুলো করেছে। আর চলুন এই ঘরগুলোর মধ্যে কি আছে একটু করে দেখি। সব স্পেশাল গাছ আছে। এগুলো কিনে এনে প্রথমে ছোট জায়গাতেই রিপোর্টিং করেন।
কিনে এনে পড়ে থাকে, কিছুদিন পরে আমি একটা জায়গাতেই বসাই।
আর এগুলোর মিডিয়া কি করেছেন?
একটু মিডিয়া সিন্ডার আছে, ভার্মিকুলাইট আছে, পারলাইট আছে, বন্ডাস আছে, এই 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 আর ইটের ডাস্ট আছে।
আচ্ছা, ইটের টুকরো, ইটের টুকরো, পারলাইট, সিন্ডার, যদি কেউ চান যে বালি, তাতেও হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ, বালির উপরে মোটা মোটাটা আছে। আর একটা জিনিস করি আমি, ওই মাইকোরাজা, ওইটা, হ্যাঁ ওইটার আমি মিডিয়াতে ওইটা দিয়ে তৈরি করে রেখে দিই।
হুম, মাইকোরাইজার,
আজ 7-8 বছর আমি ওইটা ব্যবহার করছি।
মাইকোরাইজার এতদিন আগে ছিল আর আমরা জানতাম না, আমরা সবেই পেলাম মাইকোরাইজার হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আমার তো ডিবা শেষ হয়ে গেছে।
বাহ, এ তো দারুণ গাছ হয়েছে। আচ্ছা, মাইকোরাইজার তাহলে এই গাছগুলোতেও দেওয়া যায়,
হুম, ওইগুলোতে বেশি ব্যবহার করি আমি, স্যাকুলেন্ট আর এই ক্যাকটাসে।
ছোট ছোট দানাগুলো, তাই তো?
হ্যাঁ, ছোট ছোট দানায় যে ডিবাটা আমি দেখাচ্ছি,
ভীষণ সুন্দর গাছের গ্রোথ, প্রত্যেকটা পাতাবাহার না মানে জল জল করছে, তার নিজের হাতের তৈরি, ভীষণ সুন্দর।
আমার শেষ হয়ে গেছে, আর একটু আছে, আবার অর্ডার দিতে হবে। এই যে ডিবাতে ছিল, শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দানা,
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হয়ে গেছে।
রুট কেয়ার, একদম একদম। মাইক্রোরাইজার এখন পাওয়া যাচ্ছে, প্রচুর ভালোভাবে উঠেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ওই গাছটা 15-20 বছর।
এই গাছটা কত বছর? এই কি সময় সময় টপ চেঞ্জ হয় নাকি?
আমি চেঞ্জ করি না। আমি আবার গত বছর কি করেছি, মিলিবাগ হয়ে লেগে যায়।
আচ্ছা
গত বছর কি যে আমি ছাই দিয়ে বসাবো, আমি পুরো ছাইয়ের উপরে বসানো আছে।
আচ্ছা, ছাই দিয়ে বসাবেন ছাইয়ের উপরে?
হ্যাঁ, পুরো ছাইয়ের উপরে। এবার বর্ষা টর্ষা সব খাই,
তো উনুনে তো রান্না করেন না, ছাই কোথায় পাবেন?
উনানে রান্না করি।
করেন?
হ্যাঁ, আমি সব করি গাছের জন্যে।
আচ্ছা, গাছের জন্য উনুনে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, সব করি। এইটা তো মুখার্জিদা এতটুকু টুকু দুটো দিয়েছিল।
মুখার্জিদার প্রচুর বিজ্ঞাপন হচ্ছে কিন্তু আজকে, অ্যাড হচ্ছে যে সব মুখার্জি বাবুর থেকে ছোট ছোট গাছ এনেছে।
হ্যাঁ, ছোট ছোট সব একদম। ক্যালেথিয়া বাঁচানো বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই তো, এইগুলোকে জল কতদিন ছাড়া দেন বলুন তো?
ক্যালে
এগুলো তো বাঁচাতে পারে না।
জল পাতাগুলো যখন নেতিয়ে যায় তখন আমি এই যে জল দেবো আজকে।
হুম, আজকে জল দেবেন তাই তো?
হ্যাঁ, এই পাতাগুলো দেখবেন মানে নেতিয়ে গেছে, তখন জলটা দিতে হবে।
আচ্ছা, তার আগে জল নয়।
এই না, তার আগে জল নেই। গরমে আমার কিছু গাছগুলো খারাপ হয়ে গেল, নাহলে আরো সুন্দর ছিল।
হুম
যে রোদের তাপ ছিল এতে খুব মানে এ হয়ে গেল।
হুম, সব কোনায় কোনায় গাছ ঢোকানো আছে, ঠান্ডার জায়গা খুব সুন্দর করে রেখেছেন যত্ন করে। আরো আছে, এখনো শেষ হয়নি, দাঁড়ান। পুরো এটা বাড়ির আমরা গ্রাউন্ডে ঘুরছি। আচ্ছা, এটা কি পিঙ্ক প্রিন্সেস? হুম,
হ্যাঁ, এটার মানে ওই জয় কালীর যে নার্সারি, ওখান থেকে নিয়ে এসেছিলাম।
জয়কালী নার্সারি, হ্যাঁ।
আমার ছোট ছেলেকে ওখানে থাকে, আমি ফোন করেছি, আমি ও বাড়ি আসছে, ও নিয়ে এসেছিল ওখান থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা ভালো গাছ দেখাবো। জারবেরা।
হ্যাঁ, জারবেরা তো মুখার্জিদার ওখান থেকে, ওখান থেকে। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম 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 হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এইটার কি নাম, এগুলোর কি নাম দিদি জানেন?
না, আমি নাম জানি না সত্যি কথা বলতে। গাছ ভালো লাগে, গাছ নিয়ে আসি।
এগুলো মানে যেগুলো চোখে দেখে ভালো লাগে নিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মুখার্জি বাবু জোর করে গাছ দেয় না?
না, আমাকে কোনোদিনও জোর করে গাছ দেয় না।
না, অনেকে কমপ্লেন আছে যে জোর করে গাছ দিয়ে দেয়।
না, কোনোদিনও জোর করে গাছ দেয় না, কোনোদিনও না।
এটার আবার ফুল হয় এটার?
হ্যাঁ, ওগুলোর ফুল হয়, খুব সুন্দর সুন্দর ফুল হয়।
দারুণ দারুণ, কি দেখতে কি সুন্দর। দিদি আপনার নামটা বলুন।
আমার নাম রেহানা সুলতানা।
আচ্ছা, কি সুন্দর গাছ এগুলো। আচ্ছা, আমরা যে ফল গাছ লাগাই, ফুল গাছ লাগাই, তাদের থেকে তো এদের যত্ন কম অনেক,
একদম যত্নই করতে হয় না, শুধু বুঝে গেলে পারা সহজ।
বুঝে গেলে সহজ।
একটু
অ্যাকচুয়ালি গাছ আনলেন, এক সপ্তাহ পরে বসালেন।
হ্যাঁ, না আমি গাছ আনলে সঙ্গে সঙ্গে বসাই না, অনেকদিন পড়ে থাকে আমার কাছে গাছ।
আচ্ছা, তারপরে কি করলেন?
এখন এই গরমের সিজনে স্যাকুলেন্ট মোটেও হাত দেওয়া চলবে না, একদম না, জলও দিইনি।
গাছের গায়ে হাত দেওয়া চলবে না
এখন এই মে মাস থেকে অক্টোবর পর্যন্ত এই স্যাকুলেন্টে আমি জল দিব না।
মে মাস থেকে অক্টোবর পর্যন্ত।
হ্যাঁ, এর হচ্ছে সমস্যাটা এই সময় হয়।
আর এগুলো চারা মানে পাতা থেকে চারা করেছেন?
আমি হ্যাঁ, পাতা থেকে চারা করি, এই যে চারা হয়েছে
দারুণ। ওহ, এটা দেখে তো পুরো মন ভরে গেছে আমার। এটা কটা নিয়ে এসেছিলেন?
একটা, অনেক লোককে দেওয়াও হয়ে গেছে।
বাহ, কি সুন্দর গাছ। একটা মিডিলে বসালে সাইড দিয়ে এরকম বেরিয়ে যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সব গাছ কোথায় পাওয়া যাবে আমরা কিন্তু ভিডিও রীতিমতন দিই রেগুলার। আর তারপরে তো শুনছেন নাম মুখার্জি বাবুর, আপনারাও কিন্তু এইভাবেই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি গাছ?
এই ওটা বাসক পাতা।
বাসক পাতা গাছ।
হ্যাঁ, যে উপরে মাথার উপরে গাছ আছে, ওই যে, এই যে, এই যে।
মাথার উপরেও গাছ আছে, আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাই তো বলি মাথায় ঠেকছে কি। এদের নিয়ে সময় কেমন কাটে আপনার?
সময় পাচ্ছি না, সময়টা যদি আর একটু হতো আরো যেন সময়।
সকালে কতক্ষণ সময় দেন?
হ্যাঁ, সকালবেলা আমাদের মানে ভোরবেলা উঠে যায়, 7টার সময় চাটা খেয়ে উঠি, ওখান থেকে নামি 9টার সময়, এসে রান্না বান্না করলাম, আবার বিকালবেলা একবার উঠবো।
হুম হুম 9টায়। হুম, আচ্ছা।
এখন তো দুবেলা জল দিতে হয়।
হ্যাঁ, দাদা কিভাবে হেল্প করে?
হ্যাঁ, দাদাকে আমি কিছু হেল্প নিইনি, কেননা আমার গাছ মেরে ফেলবে, কোনটাই দিতে হবে কি হয়তো।
হুম, না, হ্যাঁ, দাদা এই সময় নেই বলেছেন, খুব ভালো।
<laughs> না, ও সামনেই বলবো, সত্যি কথা বলতে পিছনে কেন বলবো।
আর এছাড়া সব নিজের হাতে সবকিছু করেন?
সব নিজে হাতে করি আমি, আমার কেউ সাহায্য করার কেউ নেই এবং কারো সাহায্য আমি নিইনি।
হ্যাঁ, যে গাছ নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, গাছ আমার নষ্ট হয়ে যায়। যে এই গাছটা আমার কাছে আজ মানে 10 বছর আছে, এটা তো সুন্দর সুন্দর ফুল হয়, খুব সুন্দর সুন্দর ফুল হয়।
হুম, কোনটা এটা? হুম,
এই আম গাছটা আমার যেমন গাঢ় করছে, তেমন আমার
আমি একটা গাছ তুলে আনছি, দেখুন কি সুন্দর করে বানিয়ে যা, 6 ইঞ্চি আর 5 ইঞ্চি একটা টবের মধ্যে মানি প্ল্যান্ট গোল্ডেন, এর থেকে আর কি চাই?
এই যে এইটা কিচ্ছু খাবার দিই না বলছি তো, আমি কোনো কিছুই খাবার ব্যবহার করি না।
এদের কি খাবার টাবার দেন কিছু? মানে ওই মিডিয়াতে যা আছে তাই?
ওই যা মিডিয়াতে বসিয়ে দিলাম দেখ, এই যেগুলো মানে ইনডোর গাছ, এতে বেশি খাবার দিলে মরে যাবে, এইটুকুন আমি বুঝে গেছি।
হুম, আচ্ছা, ইনডোর গাছ বেশি খাবার দিলে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই মরে যাবে।
দিদি কতটা খুশি হয়েছেন যে আমি আজকে আপনার বাড়িতে হয়েছি?
হ্যাঁ, খুশি মানে এ খুশির মানে বলা যাবে না, খুশির ঠিকানা নেই।
খুশির ঠিকানা নেই, এতটাই খুশি হয়েছে আসাতে।
হ্যাঁ হ্যাঁ, খুব অনেক অনেক খুশি।
আমি দিদির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম
সব গাছ মন করতে পারি না, চেষ্টা করছি আর কি।
এবং দাদা রীতিমতন আমাকে গিয়ে নিয়ে আসলো এবং আবার আমাকে আরো 35 কিলোমিটার দূরে নিজেদের গাড়ি দিয়ে আমাকে ছেড়ে দিয়ে আসতে যাবে, গাড়ি আনতে চলে গেল দাদা। এই হচ্ছে মানুষের সঙ্গে সমরের নিবিড় সম্পর্ক, অন্য কিচ্ছু নেই আর। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতন করে গাছ করুন। খাবার টাবার এই সব গাছে সেরকম লাগে না, উপরের গাছে সর্ষে খোল, বাদাম খোল এসব ব্যবহার করেন?
বাদাম খোলটা করি না, সর্ষের খোলটা করি।
সর্ষে খোল দেন।
হ্যাঁ, বাদাম খোল আমাদের এখানে পাওয়া যায় না, ওই একবার নিয়ে এসেছিলাম আপনার ওখান থেকে।
আচ্ছা, এই যে বৃষ্টিতে না ভেজার জন্য এইগুলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো বৃষ্টি।
ব্যাস ব্যাস।
আমার স্যাগুলেন্ট এখানটায় আরো অনেকগুলো ছিল, এই স্যাগুলেন্টগুলো খুব সেন্সিটিভ।
হুম, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই গরমে বৃষ্টির একদিন ঝিট লেগেছিল, লেগে না অনেকগুলো স্যাকুলেন্ট আমার ছবিতে আছে দেখবেন না, অনেকগুলো স্যাকুলেন্ট নষ্ট হয়ে গেছে খুব।
হুম, বুঝতে পেরেছি। এগুলোকে বেশি ভালোবাসেন তাই তো?
হ্যাঁ, আমার খুব মন খারাপ প্রচন্ড।
হুম, না না, মন খারাপ করবেন না, আবার হবে।
এই রোদের তাপের জন্য এই গাছগুলো নষ্ট হয়ে গেছে।
বুঝতে পেরেছি।
এগুলো মানে বাড়ি একটা করলে পারে আমি আগে গাছ রাখার জন্য আগে একটা ব্যবস্থা করব।
হ্যাঁ অবশ্যই, দিদিদের বাড়ি হচ্ছে খুব তাড়াতাড়ি, আমরা হয়তো কিছুদিন পরে, আবার কিছু বছর পরেই আবার নতুন কিছু দেখতে পাবো।
হ্যাঁ, বাড়ি হুম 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 হ্যাঁ, এই যে ওই যে এই যে উপরের গাছটা অনেক।
চলুন এখানে শেষ করলাম। হ্যাঁ বলুন। এখানেই শেষ করলাম ভিডিওটা, আবার নতুন ভিডিও হবে নতুন বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ।